বিসমিল্লাহির রহমানির রহিম। সেই ড্রেসটা চলে আসছে Gulbanu, দেখেন গুলবানুর কিন্তু রানিং কালারটা চলে আসছে, ড্রাগন কালারটা দেখেন খুব সুন্দর। এটা কিন্তু মাঝখানে ছিল না, গুলবানুর ড্রাগন কালারটা চলে আসছে। এই ড্রেসের সব থেকে রানিং কালার হচ্ছে এটা ড্রাগন কালার। এটা মাঝখানে ছিল না, এটা আবার স্টকে চলে আসছে। খুব সুন্দর, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এটা দেখেন ড্রেসের লুকটা দেখেন কি সুন্দরভাবে গলাতে ডিজাইন করা আছে, এখানে পাল বসানো আছে, পুরো বডিতে কি সুন্দর সিকোয়েন্সে কাজ করা থাকবে দেখেন। আর নিচে কিন্তু এরকম ঝুলন্ত টার্সেল দেওয়া থাকবে। খুব কোয়ালিটিফুল একটা ড্রেস এটা। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, দেখ খুব গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে হাতা এটা। আর এটা হচ্ছে এটার সঙ্গে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম সিল্কের মধ্যে, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি গর্জিয়াস ড্রেস এটা। এটা কিন্তু এখন এভেলেবেল আছে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, ভিতরে ইনার কাপড় দেওয়া থাকে। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।